নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে শনিবার, নিরামিষ দিন, সেজন্য নিরামিষ কিছু রেসিপি বানালাম। এখানে আমি কাঁচা মুগের ডাল বানাবো। মানে মুগের ডালটা সেদ্ধ করার আগে আমি ভাজিনি, কাঁচাই রেখেছি। কাঁচা মুগের ডাল এরকম সেদ্ধ করে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। এরপর আমি মুগের ডালটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম একটা কাঁচা লঙ্কা, সামান্য সর্ষের তেল দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াইতে গরম জল বসেছি, গরম জলটা ডালের মধ্যে দেবো সেজন্য এবার ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটা ফোড়ন দেবো। এখানে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম ফোড়নগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে গ্রেট করা আদা একটু দিয়ে দিলাম। এরপর আমি আদাটা খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। নিয়ে এবার দিয়ে দেবো ডালটা। তারপরে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর দেবো সামান্য চিনি। তারপর ডালটা ফুটে গেলেই দিয়ে দেবো। নামানোর সময় একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এই কাঁচা মুগের ডাল কিন্তু একটু ঘি দিয়ে নামালে টেস্টটা খুব সুন্দর লাগে। ডালটা কিছুক্ষণ ফুটুক, আর এদিকে আমি বেগুন ভাজবো, সেই জন্য বেগুনের মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ আর দেবো সামান্য চিনি। চিনিটা কিন্তু বেগুন ভাজাতে দিলে টেস্টটা খুব সুন্দর লাগে, বেগুন ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমার দেখো ডালটা ফুটে গেছে। এবার নামানোর সময় একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে। নিরামিষ দিনে কিন্তু ডালের সঙ্গে কিছু ভাজা না হলে কিন্তু ভালো লাগে না। এরপর কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো কিন্তু আমি যে কটা বেগুন নিয়েছি সব কটা একসাথে ভেজে নেব। একটু ঢেকে রেখে ভাজবো, তাহলে কিন্তু চট করে হয়েও যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এই যে এবার একটু উল্টে পাল্টে ভেজে নেবো, তাহলে হয়ে যাবে। এরপরে ভাজবো আমি করলা। করলাগুলোতেও কিন্তু সেম লবণ হলুদ একটু মাখিয়ে রেখে দিয়েছি। বেগুন ভাজাটা তুলে রেখে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো করলাগুলো। আর একটা রান্না করেছি এখানে সমস্ত সবজি দিয়ে একটা সবজি বানিয়েছি, দেখো ভালো লাগবে। এবার আমি করলাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। করলাগুলো কিন্তু খুবই মচমচে করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো, খেতে কিন্তু দারুণ লাগে। এই যে সবজিগুলো আলু, পটল আর কাঁচা কলা এগুলো আছে, আর একটু পেঁপে ছিল, সব কিছু দিয়ে একটা তরকারি করে নেব। এই যে এবার আমার করলাগুলো ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে। এতে কিন্তু কোনো মশলা দেবো না, এখানে কাঁচকলাটা বাদ দিয়ে কিন্তু সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। কাঁচকলাটা সহজেই সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য একটু পরে দেবো সেজন্য। বাকি সবজিগুলো বেশ ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কাঁচকলাটা। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো কিছুটা টমেটো। টমেটোগুলো কেটে আমি দেবো, এখানে শুধু টমেটোটাই দেবো, তাহলে টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগবে, একটু টকটক লাগবে সেই জন্য। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, এগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো জল। জলটা দিয়ে আমি ঢেকে রেখে রান্নাটা করে নেবো। এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে, ডালের সঙ্গে ভালোই লাগে খেতে। আর আজকে বানিয়েছিলাম কলমির শাক বড়ি ভাঙা দিয়ে, এটা কিন্তু আলাদা করে একটা রেসিপি আমি দিয়ে দিয়েছি, দেখে নিও। এই যে আমার সেদ্ধ হয়ে গেছে সমস্ত সবজি, একটু শুকনো শুকনো করে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল।